Viewers, Bollywood film ইন্ডাস্ট্রির সদ্য মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম সন অফ সর্দার 2 ও ধড়ক 2 মুক্তি পেল শুক্রবার। গেল 25 জুলাই মুক্তির কথা ছিল সন অফ সর্দার 2, কিন্তু মুক্তি পিছিয়ে 1 আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়েছে অজয় দেবগান অভিনীত কমেডি ড্রামা ফিল্মটি। অন্যদিকে 2018 সালের ছবি ধড়কের সিকুয়াল ধড়ক 2 নির্ধারিত ঘোষণা অনুযায়ী মুক্তি পেল 1 আগস্ট। হাড্ডাহাড্ডি লড়াই তাই স্পষ্ট। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
बोतल तो नहीं टूटी?
बोतल के ढक्कन पे मक्खी बैठी थी, रगड़ के रख दिया चट ने।
অজয় দেবগান ও মৃণাল ঠাকুর অভিনীত সন অফ সর্দার 2 একটি কমেডি ড্রামা ফিল্ম, যেখানে জনসি তথা অজয় তার স্ত্রীকে বোঝাতে স্কটল্যান্ডে যায়, কিন্তু সেখানে মাফিয়া এবং ড্রামায় জড়িয়ে পড়ে। হাসি, অ্যাকশন ও মজায় ভরপুর ছবিটি সন অফ সর্দার সিকুয়াল। গেল 25 জুলাই মুক্তির কথা ছিল সন অফ সর্দার 2, কিন্তু মুক্তি পিছিয়ে 1 আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি দেয়া হলো ফিল্মটি। সিদ্ধান্ত চতুর্বেদী ও তৃপ্তি ডিমরি অভিনীত ধড়ক 2 একটি রোমান্টিক ড্রামা। এই ছবিটিও 1 আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ধড়ক 2 2018 সালের ছবি ধড়কের সিকুয়াল, যেখানে শ্রেণী, ধর্ম ও জাতপাতের কথা বলা হয়েছে, যা প্রেমের মধ্যে দূরত্ব তৈরি করে। 2018 সালের ধড়ক ছিল মারাঠি ব্লকবাস্টার সাইরাটের হিন্দি রিমেক, যেখানে কেন্দ্রে ছিল এক নিষিদ্ধ প্রেম। তবে এবারের গল্প একেবারেই ভিন্ন, নতুন প্রেক্ষাপট, নতুন বার্তা নিয়ে এসেছে।